সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar I T Bari channel আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা যারা ফেসবুক ব্যবহার করি, আমাদের ফেসবুক থেকে ইনকাম হয় সেই বিষয়টা আমরা অনেকেই জানি, কিন্তু কিভাবে ইনকাম করতে হয়, আমার ইনকাম কোথায় জমা হয় তা আমরা অনেকেই জানি না। কিন্তু যা জানলেও সমস্যা নেই, আজ আমি এক এক করে জানিয়ে দিব আপনাদের সব কিছু। দেখেন, আপনার যদি ফেসবুক থেকে ইনকাম করতে হয় তাহলে আপনাকে অবশ্যই ফেসবুকে লগ ইন করবেন। যখন ফেসবুকে লগ ইন করবেন, এই যে ফেসবুকের যে আপনার প্রোফাইল পিকচারটা আছে, এই প্রোফাইল পিকচারে যাবেন। যাওয়ার পর দেখবেন এখানে লেখা আছে প্রফেশনাল ড্যাশবোর্ড। যদি কারো এই প্রফেশনাল ড্যাশবোর্ড অন না থাকে, আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডটি অন করে নেবেন এবং এই প্রফেশনাল ড্যাশবোর্ডটি যখন অন করে নেবেন তখন আপনার স্টার সেট আপ করবেন এবং মনিটাইজেশনে আবেদন করবেন। যদি আপনার স্টার সেট আপ কমপ্লিট হয়ে যায় কিংবা মনিটাইজেশন অন হয়ে যায় তাহলে আপনার ইনকাম শুরু হবে। এখন আসি আপনার ইনকামটা কীভাবে দেখবেন। তখন আপনারা এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। যখন প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন, এখানে বিভিন্ন ধরনের অপশন মেনু থাকা অবস্থায় আপনারা এই যে হোম মেনু আছে, এই হোম মেনু সিলেক্ট থাকা অবস্থায় আপনারা নিচের দিকে যাবেন। যাওয়ার পর একটা অপশন পাবেন, দেখেন অ্যাপ্রক্সিমেট। এই যে অ্যাপ্রক্সিমেট, এখানে আপনারা ক্লিক করবেন। যখন ক্লিক করবেন তখনই আপনার আর্নিংটা দেখতে পারবেন। দেখেন এখানে লেখা আছে আর্নিং ব্রেকডাউন, এখানে দেওয়া আছে স্টার, দেখেন এখানে স্পষ্টভাবে দেওয়া আছে আর্নিং ব্রেকডাউন, এই যে আর্নিং ব্রেকডাউন, আর এখানে দেওয়া আছে স্টার, দেখেন এখানে দেওয়া আছে টোয়েন্টি সেন্ট। এই যে টোয়েন্টি সেন্ট, এটা হচ্ছে আর্নিং। এখন আপনাদের যাদের আর্নিং হবে আপনারা এখানে দেখতে পারবেন এবং আপনারা যখন এই রকম অবস্থা দেখতে পারবেন এবং কোথা থেকে আর্নিংটা হয়েছে তা দেখার জন্য আপনারা এখানে ক্লিক করবেন এবং ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন নিচের দিকে আপনার কোথা থেকে আর্নিংটা হয়েছে। দেখেন এখানে এই জায়গা থেকে আর্নিংটা হয়েছে আমার দশ সেন্ট, আর এখান থেকে আর্নিং হয়েছে টু সেন্ট। এভাবেই আপনারা আর্নিংটা দেখে নেবেন এবং আপনারা যখনই এই আর্নিংটা পেয়ে যাবেন তখন আপনারা নিচেই দেখতে পারবেন আমাদের গ্রাম, আমাদের শহর, আমার যেখানে পেজটা সেখানে আপনার যখন পেজ থাকবে তখন আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে একটা অপশান আছে, দেখেন লেখা আছে মনিটাইজেশন। এই যে দেখেন এই মনিটাইজেশনটা গ্রিন দেখা যাচ্ছে। যখন এই মনিটাইজেশনটা আপনারা গ্রিন দেখতে পারবেন তখন আপনারা বুঝতে পারবেন আপনার আর্নিং শুরু হয়েছে এবং আপনার মনিটাইজেশন হবে এবং আপনি আপনার এখান থেকে আর্ন করতে পারবেন। এভাবেই আপনারা আপনাদের আর্নিংটা দেখে নেবেন এবং আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। অর্থাৎ যখনই আপনার মনিটাইজেশন বা স্টার অন হয়ে যাবে তখনই আপনার আর্নিং শুরু হবে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।